এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ দশ। এক বছর বয়স, এটা চোদ্দ মাস বয়স। পরপর লাইন আপ আছে, মাত্র পঁচাশি হাজার টাকা দাম।
আচ্ছা, অনেকগুলো
দু হাজার তেইশের গাড়ি আছে, ন হাজার কিলোমিটার চলা আছে। দু হাজার একুশ, দু হাজার একুশ, দু হাজার একুশ, দু হাজার তেইশের গাড়ি, চার হাজার কিলোমিটার চলা, বাইশের গাড়ি এক লাখ দু হাজার টাকা, অনলি ওয়ান থার্টি ফাইভ, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা দাম পড়বে।
আটান্ন বাহান্ন আর ডিমান্ডিং কালার।
এক ডব্লিউ বলতে গেলে বিএমডব্লিউ র্যাপ করা আছে, আর থ্রি ফিফটি আছে।
ও আচ্ছা,
দেখো ফগ লাইট, কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে। T two only তোমার চ্যানেলের জন্য এটা কত টাকা হতে পারে?
thirty two thousand only. আচ্ছা আচ্ছা, খুব ডিমান্ডিং হান্টার, খুব ডিমান্ড।
ক টাকা হতে পারে?
আচ্ছা
কবির সিং এর পুরো same colour, ribbon model, top model.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা, আরো একবার চলে এসেছি তোমাদের ডিমান্ডে টার্নিং পয়েন্টের নতুন কালেকশনের আপডেট নিয়ে। আর টার্নিং পয়েন্ট দেখতে পাচ্ছ নতুন করে সেজে উঠেছে নতুন নতুন গাড়ির কালেকশন নিয়ে। রয়েছে কি এমটি ফিফটির কালেকশন এই পারে রয়েছে, সরি এপারে রয়েছে কেটিএম এর collection, new model R C two hundred. এখানে রয়েছে কি আরসির কালেকশন, এখানে রয়েছে আর ওয়ান ফাইভের কালেকশন, এখানে রয়েছে এনএস আরএস, ওপারে রয়েছে জিক্সার, অ্যাপাচি আরটিআর, কি নেই, ইচ অ্যান্ড এভরিথিং কালেকশন আজকের ভিডিওতে থাকছে। আর গাড়ির কালেকশন যা রয়েছে মনে হচ্ছে ভিডিওটা একটা ভিডিওতে কমপ্লিট করতে পারবো না, যদি পারি তো করে দেবো, আর যদি না পারি আরও একটা পার্ট আসছে, সেকেন্ড পার্ট, সেটার জন্য অপেক্ষা করতে পারো। তো চলো ভিডিওটা বেশি না বড় করে অবশ্যই দাদাকে সঙ্গে কথা বলে নেবো, দাদা কোন গাড়ির কি দাম রেখেছে, কীভাবে এখানে আসবে, কত টাকা ডাউন পেমেন্ট করলে এই গাড়িগুলো পাবে, সবটাই জানাবো ভিডিওতে। তাই বলছি বস স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। চলো চলো দাদা, কেমন আছে বলো?
এই তো বলা ভালো আছি, বলো।
একদম অনেকদিন পরে এলাম, আজকের মন ভরানো স্টক একদম।
তোমার ভিডিওতে নতুন, এটা প্রথম, এটা প্রথম।
হ্যাঁ, এটা প্রথম। তো মোটামুটি যা স্টক রয়েছে কি মোটামুটি আড়াইশো প্লাস স্টক না তিনশো প্লাস
আড়াইশো তিনশো অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স থ্রি হান্ড্রেড আছে।
থাকছে? আচ্ছা, মোটামুটি স্পোর্টস বাইকের কালেকশনটা একটু বেশি আছে এখানে,
স্পোর্টস, বুলেট, মাইলেজেবল, ন্যাকেট, ভাইজার সব কিছু, ওভারঅল স্কুটি সব কিছু পাবে।
মাইলেজেবল যা চাইবে সব পাবে, ইচ অ্যান্ড এভরিথিং।
সুপার বাইকও পর্যন্ত অ্যাভেলেবেল এখন, কোনো অসুবিধা নেই। আগেও ছিল, এখনো অ্যাভেলেবেল।
তার জন্য ভিজিট করতে হবে turning point.
Turning point, yes, টার্নিং পয়েন্টে ভিজিট করতে হলে baruipur দিয়ে যারা আসবে, baruipur থেকে অটো বা বাস বা যে কোনো ট্রাভেলের ব্যবস্থা করে চলে আসবে আমাদের মালঞ্চ পাওয়ার হাউস, মাইনগর, তার পাশেই আমাদের এটা গোডাউন।
কিভাবে ভিজিট করবে বলো? একদম সেখান থেকে একদম ইজি প্রসেস, অটো টোটো ধরলেই পাঁচ মিনিট।
পাঁচ মিনিট একদম একদম একদম।
তো মোটামুটি আমরা স্টক শুরু করি, দেখা এখান থেকে শুরু করি নাকি?
প্রথম
এই রয়্যাল এনফিল্ডটা কি রয়েছে একটা ব্ল্যাক কালার,
জিটি আছে, জিটি আছে দু হাজার একুশের জিটি আছে, দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং আছে।
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকা জিটি।
হ্যাঁ, দু লাখ পঁয়ষট্টি জিটি দু হাজার একুশে।
চলো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে দু হাজার একুশের গাড়ি। চলো নেক্সট কি রয়েছে?
দু হাজার একুশের মিডিয়ামের ডিউক থ্রি নাইনটি আছে, দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা
আচ্ছা, অনলি দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, টায়ারের কন্ডিশন দেখো ইয়ে ওয়ান কন্ডিশন।
একদম। অ্যাপোলো টায়ার আছে,
চলো নেক্সট কি রয়েছে?
এমটি আছে দুটো।
ক্রাশ মডেল একসাথে পরপর দুখানা মডেল রয়েছে এমটি ফিফটি।
হ্যাঁ, এটা এক বছর বয়স, এটা চোদ্দ মাস বয়স, এটার দাম পড়বে এক লাখ আটান্ন হাজার টাকা।
চলো
এটার দাম পড়বে এক লাখ বাহান্ন হাজার টাকা।
আটান্ন বাহান্ন, যেহেতু এর বয়সটা অনেকটা কম রয়েছে তার জন্য দামটা একটু বেশি রয়েছে।
হ্যাঁ, দু মাসের হেরফের, কিছু তো থাকবেই, অসুবিধা নেই।
তাছাড়া আসলে কি ওয়ান টেবিল থাকছে? থাকবেই, চ্যানেলের নাম করলে ওয়ান টেবিল থাকবে। তোমরা ভিজিট করো শোরুম আর নিয়ে চলে যাও স্বপ্নের গাড়ি। এটা কত তাহলে ফাইনাল হলো?
এটা one fifty two.
One fifty two. চলো নেক্সট কি?
ডমিনার ফোর হান্ড্রেড আছে, দু হাজার উনিশের ইউজি মডেল আছে, দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা, পরপর তিনখানা মডেল রয়েছে ডমিনার, একবার দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
ব্ল্যাক কালারের মডেল রয়েছে, চলো দাম বলো।
ডমিনার ফোর হান্ড্রেড, হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
One lakh thirty five thousand.
one lakh thirty five thousand. এটা অ্যাপোলো টায়ার আছে নতুন লাগানো।
চলো নেক্সট। আচ্ছা চলো নেক্সট কি রয়েছে?
আর দু হাজার দু হাজার একুশের আড়াইশো আছে দুটো, পরপর দুটো দু হাজার একুশের গাড়ি, দুটোই এক লাখ পঁচিশ করে, যেটা খুশি নিয়ে যাও।
আচ্ছা one lakh twenty five, one lakh twenty five, one lakh twenty five, পরপর দুখানা অপশান।
One lakh twenty five, one lakh twenty five, দুটোই একুশের গাড়ি, ডমিনার আড়াইশো।
আচ্ছা চলো নেক্সট কি রয়েছে?
তারপরে আমরা দেখে নিচ্ছি এনএস ওয়ান সিক্সটি, পরপর সাতটা আছে এনএস ওয়ান সিক্সটি।
অনেকগুলো রয়েছে পরপর। আচ্ছা
এটা দু হাজার চব্বিশের মডেল, ইউজি মডেল আছে, দেখে নিতে বলবো, আপস ডাউন দিয়ে সকাল। এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার টাকা।
ওয়ান লাখ টোয়েন্টি টু।
হ্যাঁ, তারপরে দু হাজার একুশের গাড়ি আছে এনএস ওয়ান সিক্সটি, এটা পড়বে ওয়ান শুধু এইটটি এইট, শুধু এইটটি এইট eight thousand, দু হাজার একুশের গাড়ি।
চলো এটা শুধুমাত্র eighty eight thousand, demanding কালারের সঙ্গে দু হাজার একুশের মডেল। চলো এটা কি রয়েছে? White colour.
দু হাজার তেইশের গাড়ি, চার হাজার কিলোমিটার চলা, একবার দেখিয়ে দিতে বলবো, চার হাজার কিলোমিটার ড্রিভেন আছে এটা।
আচ্ছা
এটার দাম পড়বে এক লাখ পাঁচ দু হাজার তেইশ।
এক লাখ পাঁচ, ডিমান্ডিং কালার, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। চলো এটা কি?
ইয়েস, দু হাজার তেইশের গাড়ি আছে সেম এক লাখ পাঁচ, এটাও চার হাজার চলা।
এক লাখ পাঁচ, চার হাজার। চলো চলো নেক্সট এটা কি?
দু হাজার কুড়ির গাড়ি আছে এনএস ওয়ান সিক্সটি, দু হাজার কুড়ির গাড়ি, ব্লু কালার গাড়ি আছে, মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা মাত্র আর মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি রেড কালার, এটাও আশি হাজার টাকা,
চলো নেক্সট কি রয়েছে? আচ্ছা রেড কালার, ব্লু পাচ্ছ আশি, রেড পাচ্ছ আশি, অপশান মানেই টার্নিং পয়েন্ট।
আশি। হ্যাঁ,
চলো এটা কি?
দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি এক লাখ দু হাজার টাকা, টপ মডেল আছে, F Z version, F Z S version three top model, দু হাজার বাইশের গাড়ি এক লাখ দু হাজার টাকা।
আচ্ছা এক লাখ দু হাজার টাকায় F Z S version three. আমার প্লেটটা একবার শো করিয়ে দিই, দু হাজার বাইশের গাড়ি।
হ্যাঁ, দু হাজার কুড়ির গাড়ি F Z S version three, blue colour, blue edition, এটা পড়বে seventy five only,
চলো নেক্সট কি রয়েছে এটা? আচ্ছা only seventy five thousand.
only seventy five.
চলো
দু হাজার একুশের গাড়ি বিরাশি হাজার টাকা পড়বে, Full black dark night.
full to black beauty. চলো নেক্সট কি রয়েছে?
F Z two point five যেটা, আড়াইশো সি যেটা, এক লাখ পাঁচ, দু হাজার কুড়ির গাড়ি।
আচ্ছা আচ্ছা এটা অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার গাড়ি কিন্তু, নিয়ে মোটামুটি ট্যুরিং মানে যেতে পারতে।
হ্যাঁ, আরামসে ট্যুরিং করতে পারবে, মাইলেজ আছে, ট্যুরিং আছে দুটোই।
আচ্ছা চলো নেক্সট কি রয়েছে? Duke.
Duke Duke two hundred দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, সরি ভুল বললাম, এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা
নাম্বার প্লেটটা একবার দেখিয়ে দিতে বলবো,
আচ্ছা
দশ এগারো হাজার চলা আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, thirty five only only.
one lakh thirty five thousand only. চলো Next কি রয়েছে?
দু হাজার বাইশের এন্ড মানে তেইশ ধরতে পারো। ডিউক টু হান্ড্রেড আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, স্টক মডেল।
আচ্ছা, ওয়ান লাখ স্টক মডেল তো দেখতে পাচ্ছি পরপর দুখানা অপশান রয়েছে, এক লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ পঁয়ষট্টি।
চলো এটা কি?
ডিউক টু হান্ড্রেড আছে, দু হাজার সতেরোর গাড়ি আছে, সতেরো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা চলো নেক্সট কি রয়েছে?
আর ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, কুড়ির গাড়ি আছে, নাইনটি নাইন থাউজেন্ড দাম পড়বে।
Ninety nine thousand only, one twenty five.
হ্যাঁ one twenty five.
চলো নেক্সট কি রয়েছে?
Duke one twenty five আছে, এটা দু হাজার একুশের এন্ড বা বাইশের শুরুর দিকের মডেল হবে।
আচ্ছা
এটা এটার দাম পড়বে only one thirty five, এক পঁয়ত্রিশ।
ওয়ান থার্টি ফাইভ তোমরা পাচ্ছ Duke one twenty five একদম new variant.
Yes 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 yes.
চলো এরপরে কি রয়েছে? N N one sixty full to,
এরপরে চার মাসের গাড়ি N one sixty, call করবে, অন রিকোয়েস্ট প্রাইস বলে দেওয়া হবে।
আরে আচ্ছা এটা কল করলে বলে দেওয়া হবে, সবে মাত্র এসেছে তাই তো?
হ্যাঁ প্রাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এরপরে কি রয়েছে?
এদিকে আছে ভার্সান এফজেড ভার্সান এস আছে, দু হাজার আঠেরোর গাড়ি আছে, একদম মানে সুপার মাইন্ড কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র বান্ন হাজার টাকা।
সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে কিন্তু, কিন্তু অনেক পুরোনো মডেল, আঠেরোর গাড়ি,
হ্যাঁ আঠেরোর গাড়ি, খুব পুরোনো না, বান্ন হাজার টাকা দাম, হেভি মাইলেজ।
Heavy mileage.
দু হাজার আট দু হাজার কুড়ির এন্ডের গাড়ি হবে, one sixty four V, on request দাম বলে দেওয়া হবে, কল করে নিও।
আচ্ছা কল করলে দাম বলে দেওয়া হবে। চলো এরপরে কি?
উনিশের এন্ড বা কুড়ি শুরুর গাড়ি আছে, পঁয়ষট্টি আটষট্টি হাজার টাকা দাম পড়বে, একশো আট, one sixty Avenger
অ্যাভেঞ্জার, এটা কত সিসির গাড়ি আছে? আচ্ছা one sixty Avenger street model.
street model.
চলো এরপরে কি দেখাবো? অ্যাপাচি আর টি শুরু করি নাকি?
Apache R T R O two hundred four V আছে, এটা দু হাজার একুশের গাড়ি আছে, এইটি ফাইভ থাউজেন্ড দাম হবে,
আচ্ছা এইটি ফাইভ থাউজেন্ডের টু বি পাচ্ছ, ফুল টু ব্ল্যাক, একুশের গাড়ি, ব্ল্যাকের সঙ্গে রেডের স্টিকারিং করা।
একুশের গাড়ি। ইয়েস, two twenty দুটো আছে পরপর, এক দুই থ্রি থ্রি।
চলো এরপরে কি? Two twenty four four কখানা? ওয়ান টু থ্রি ফোর, এটা ওয়ান এইটটি। আচ্ছা চলো এটা কি?
হ্যাঁ এটার দাম পড়বে দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, এটার দাম পড়বে আটষট্টি হাজার টাকা, eight, আর ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে।
Sixty eight thousand only, dual channel A B S দিয়ে, একটু দেখিয়ে দিই এবিএসটা। চলো এটা কি রয়েছে?
টু টোয়েন্টি আছে, দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, dual channel A B S, gear show meter যেটা আছে সেটা দিয়ে এটার দাম পড়বে only for ninety nine thousand.
আচ্ছা Ninety nine thousand, এক লাখ দিতে হচ্ছে না।
না,
চলো এটা কি রয়েছে?
টু টোয়েন্টি আছে, এটা ওয়ান এইটটি হবে।
আচ্ছা ওয়ান এইটটি।
হুম, এটা কল করে নিয়েও দাম বলে দেওয়া হবে, অসুবিধা নেই।
আচ্ছা কল করো, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো, দাম বলে দেওয়া হবে তোমার। এটা কি আর এস
আর এস টু হান্ড্রেড দু হাজার ষোলো সালের গাড়ি আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, রেড বিউটি।
রেড বিউটি, রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন,
বাট এটা ক্যাশ নিতে হবে, Finance হবে না কিন্তু, এটা ক্যাশ, এটা এটাই নেই, দু হাজার ষোলোর গাড়ি।
Finance অ্যাভেলেবেল নেই। আচ্ছা তার ফাইন্যান্সে যখন কথা হলো কত পার্সেন্ট ডাউন পেমেন্টে Finance হচ্ছে, মানে সিবিল ভালো থাকলে?
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে Finance পেয়ে যাবে, সিবিল ভালো থাকলে, সিবিল আরো ভালো থাকলে থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে হয়ে যাবে।
আচ্ছা কত কিলোমিটার রেঞ্জে Finance হচ্ছে?
ওয়েস্ট বেঙ্গল, প্যান ওয়েস্ট বেঙ্গল হচ্ছে Finance, কিন্তু প্যান ওয়েস্ট বেঙ্গলের জন্য ফিফটি পার্সেন্ট মানে forty percent up down payment করতে হয়, আর সিবিল ভালো থাকতে হয়,
আচ্ছা আচ্ছা মোটামুটি ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকে আসবে ইজি Finance হয়ে যাবে।
হয়ে যাবে।
চলো এটা কি রয়েছে? ব্লু আর হোয়াইটের কম্বিনেশন,
ব্লু হোয়াইটের কম্বিনেশন আছে, এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, আর এস টু হান্ড্রেড আছে, সিঙ্গেল ওনার গাড়ি, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা দাম পড়বে।
এক লাখ আঠাশ হাজার টাকা উইথ এবিএস এর সঙ্গে, একদম brand new condition, R S two hundred.
হ্যাঁ,
চলো এটা কি?
আর এস টু হান্ড্রেড দু হাজার চব্বিশের গাড়ি, এক লাখ ষাট,
খুব সুন্দর কালারের সঙ্গে কিন্তু, কালারটা কিন্তু চকচক করছে একদম, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা।
চলো এটা কি রয়েছে?
নিনজা, আচ্ছা
কাওয়াসাকি নিনজা three hundred, Z X টেনারের metre আছে, জেড এক্স টেনারের ক্যালিপার উইথ ব্রেক লিভার আছে।
আচ্ছা,
এটার দাম পড়বে অনলি ফর অনলি দু লাখ তিরিশ হাজার টাকা।
স্পোর্টস বাইক, স্পোর্টস বাইকের ফিল নিতে হলে নিনজাটা নিয়ে যেতে পারো।
উনিশের গাড়ি কিন্তু, উনিশের ডুয়েল সিলিন্ডারের গাড়ি,
ডুয়েল সিলিন্ডারের গাড়ি, অনেক কম দাম। চলো এটা কি রয়েছে? আর one five।
R one five version two S family প্যাকের জন্য যারা ফ্যামিলি চাও, এটার দাম আটষট্টি হাজার টাকা পড়বে, দু হাজার আঠারোর গাড়ি।
আচ্ছা, দু হাজার আঠেরো গাড়ি only sixty eight thousand, মানে আসলে অন টেবিল থাকছে, চ্যানেল নাম করলে কিছু কিছু থাকবে,
yes, কিছু তো থাকবেই, ও তো থাকছেই, তেল হেলমেট তো আছেই,
আছেই আছে। চলো যেহেতু পুজো আসছে, পুজোর জন্য কিছু তো ডিসকাউন্ট রাখতেই হবে।
ডিসকাউন্ট তো চলছে, তেল হেলমেট চলছে, এছাড়া বুক বলা ভালোবাসা আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, চলো চলো এটা কি রয়েছে?
চলো দু হাজার কুড়ির গাড়ি আছে, এক লাখ দশ হাজার টাকা পড়বে। ডার্ক নাইট আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস দিয়ে, Version three.
ভার্সন থ্রি। চলো এটা কি রয়েছে?
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে, dual disc dual channel A B S দিয়ে, এক লাখ সতেরো হাজার টাকা দাম পড়বে,
One lakh seventy seventy thousand.
Seventy thousand.
চলো এটা কি রয়েছে?
ভার্সন থ্রি আছে, এটা এইটটি সেভেন থাউজেন্ড দাম, dual disc.
Only eighty seven thousand, dual disc.
হ্যাঁ,
চলো এটা কি?
এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, নব্বই হাজার টাকা দাম, ডুয়েল ডিস্ক, নব্বই হাজার টাকা।
অনলি ফর নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় ভার্সন থ্রি চলে আসো, একদম খুব সুন্দর কন্ডিশন কিন্তু, ভিজিট করলেই বুঝতে পারবে। চলো
ভার্সন ফোর আছে, দু হাজার বাইশের মিডিলের দিকে গাড়ি আছে, এক লাখ আটান্ন হাজার টাকা আস্কিং আছে, আটান্ন হাজার টাকা আস্কিং।
আচ্ছা, এক লাখ আটান্ন হাজার টাকায় ভার্সন ফোর।
হ্যাঁ,
তাছাড়া আসলে ওয়ান টেবিল কিছু থাকবে নেগোসিয়েশন।
ও তো থাকছেই।
চলো এটা কি রয়েছে?
ভার্সন ফোর টপ মডেল আছে, ব্লু কালার,
খুব ডিমান্ডিং,
চার হাজার কিলোমিটার চলা আছে, একবার দেখিয়ে দিতে বলবো, চার হাজার কিলোমিটার চলা, খুব ডিমান্ডিং কালার আছে।
খুব ডিমান্ডিং কালারের সঙ্গে রয়েছে। চার হাজার কিলোমিটার চালা চলা অনলি, ও চার হাজার দুশো বিয়াল্লিশ।
হ্যাঁ, দুশো বিয়াল্লিশ কিলোমিটার গাড়ি একদম এ ক্লাস কন্ডিশন আছে, ডট এক বছর বয়স আছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে।
আচ্ছা, সিঙ্গেল ক্লিকে স্টার্ট কিন্তু, মানে গাড়ির কেমন কন্ডিশন এবার বুঝতে পারছো।
একদম
সিঙ্গেল ক্লিকে স্টার্ট আর ডিমান্ডিং কালার, ইয়ং ছেলেদের পছন্দের কালার।
একদম একদম।
চলো এরপরে কি রয়েছে? M
version M আছে, টপ মডেল, এটাও টপ মডেল, তেইশের গাড়ি আছে, চোদ্দ মাস বয়স আছে, এটার দাম পড়ে যাবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
one lakh sixty five thousand পাচ্ছ এম ভার্সন, তাও কি ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুনের সঙ্গে পাশাপাশি কম্পেয়ার করতে পারবে।
কিছু অ্যাক্সেসরিজও লাগানো আছে এতে।
অ্যাক্সেসরি ফুল ফিটেড করা রয়েছে।
হ্যাঁ,
চলো এরপরে কি রয়েছে এটা?
কাওয়াসাকি নিনজা তিনশো আছে, এটা দু হাজার চোদ্দোর গাড়ি, এটা ক্যাশে নিতে হবে, দেড় লাখ টাকা দাম পড়বে।
আচ্ছা, মানে ফাইন্যান্স হবে না?
দু হাজার চোদ্দোর গাড়ি, ফাইন্যান্স হয় না,
ও আচ্ছা, দু হাজার চোদ্দো গাড়ি, ফাইন্যান্স হতে হলে কত সালের গাড়ি হতে হবে?
সতেরোর পরে।
সতেরোর পরের গাড়িগুলো হতে হবে। চলো এরপরে কি রয়েছে? বিএমডব্লিউ।
হ্যাঁ, বিএমডব্লিউ বলতে গেলে বিএমডব্লিউ র্যাপ করা আছে, R R three ten, R R three ten দু হাজার আঠেরো সালের গাড়ি আছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ও আচ্ছা, R R three ten, ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ডে পাচ্ছ আর আর থ্রি টেন। কেন আসবে না?
হ্যাঁ, দু হাজার আঠেরোর গাড়ি, ইয়েস,
দু হাজার আঠেরো গাড়ি, কালার কম্বিনেশনটা কিন্তু খুব ইউনিক।
একদম যে র্যাপ করেছে এই র্যাপটার দাম ষোলো থেকে সতেরো হাজার টাকা আছে।
চলো একদম সুপার কন্ডিশন। চলো এটা কি?
হ্যাঁ, দু হাজার একুশের আর থ্রি টেন আছে, অনলি ফর অনলি One lakh eighty five thousand, five thousand discount, one lakh eighty.
কত? One lakh eighty thousand. চলো এটা কি রয়েছে?
Three ninety আছে আরসি, দু হাজার পনেরোর গাড়ি আছে, এক লাখ পাঁচ হাজার টাকা
আচ্ছা, এক লাখ পাঁচ হাজার টাকায় থ্রি নাইনটি আরসি পাচ্ছ টার্নিং পয়েন্টে।
একদম টার্নিং পয়েন্টে।
চলো এটা কি রয়েছে?
দু হাজার কুড়ির গাড়ি আছে, দু হাজার কুড়ির ওয়ান টোয়েন্টি ফাইভ আছে আরসি, যা দাম তাই দাম, মানে যা নাম তাই দাম।
যা নাম তাই দাম, এক লাখ পঁচিশ।
হ্যাঁ এক লাখ পঁচিশ, হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভ এক লাখ পঁচিশ।
ও আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ এক লাখ পঁচিশ।
হ্যাঁ আরসি টু হান্ড্রেড আছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, ডুয়েল ডিস্ক ওল্ড শেপ, এক লাখ ষাট হাজার টাকা।
চলো এটা কি রয়েছে? মানে এটা দু লাখ দিতে হচ্ছে না, যেহেতু টু হান্ড্রেড রয়েছে, ওটা যেমন ওয়ান টোয়েন্টি ফাইভ ছিল বলে এক লাখ পঁচিশ, এটা দিতে হচ্ছে কত তাহলে?
হ্যাঁ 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 এক লাখ ষাট, হ্যাঁ দু লাখ দিতে হচ্ছে না।
এক লাখ ষাট হাজার টাকা। চলো দু লাখ দিতে হচ্ছে না। চলো এটা কি রয়েছে?
আরসি টু হান্ড্রেড আছে, পরপর তিনখানা আছে, এই দুটো একটা একুশের আছে, একুশের এন্ডের, একটা বাইশের মিডিলের আছে।
পরপর তিনখানা রয়েছে।
এই দুটো অন রিকোয়েস্ট দাম বলে দেওয়া হবে, নাম্বার প্লেটটা আমি দেখিয়ে দিতে বলবো।
আচ্ছা, নাম্বার প্লেট শো করে দিলাম, তোমরা ফোনের ডিসপ্লে নাম্বার রয়েছে, তোমরা কল করো।
হ্যাঁ হ্যাঁ এটা আমি দাম বলে দিচ্ছি, এটা জিপি এডিশন আছে, ডট এক বছর বয়স, জানার ফক্স লাইটার লাগানো আছে, চার হাজার কিলোমিটার চলা নেই গাড়িটা, তিন হাজার সামথিং চলা আছে।
চলো এটা কি রয়েছে?
যারা নতুন কিনবো ভাবছে একবার এসে ভিজিট করো গাড়িটাকে, দেখো, আশা করি পছন্দ হবে। একটা কোনো দাগ নেই, দাম রাখা হয়েছে one eighty five.
চলো One eighty five. এর পরেও কালেকশন রয়েছে ওপারে, শেষ নেই কালেকশন।
Yes একদম। এরপরেও শেষ নেই।
চলো দেখাবো। এবার দেখাবো কি অ্যাপাচি আরটিআর লাইন আপ।
হ্যাঁ অ্যাপাচির পরপর লাইন আপ আছে, অনেকগুলো আছে।
আচ্ছা অনেকগুলো।
Apache one sixty two V আছে, এটা দশ মাস বয়স, এক লাখ পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা এক লাখ পনেরো হাজার টাকা, একদম দশ মাস পরে নিউ ভেরিয়েন্ট।
হ্যাঁ নিউ ভেরিয়েন্ট, A B S, dual disc A B S.
চলো এবিএস এর সঙ্গে তো এটা। চলো এটা কি রয়েছে?
Apache one eighty আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, সিঙ্গেল ওনার গাড়ি আছে, একদম মানে এ প্লাস কন্ডিশন আছে, দু হাজার কুড়ির গাড়ি আছে, মাত্র পঁচাশি হাজার টাকা দাম।
পঁচিশ হাজার টাকা।
ইয়েস।
চলো নেক্সট কি রয়েছে? Four V
four B আছে, ওয়ান সিক্সটি ফোর বি আছে, এটা কুড়ির গাড়ি আছে, এটা এইটি টু টু থাউজেন্ড দাম পড়বে, eighty two only.
eighty two only four V.
হ্যাঁ এবিএস আছে কিন্তু সামনে,
চলো একদম এবিএস,
দশ মাস বয়স, টু ভি ওয়ান সিক্সটি, দাম হতে চলেছে এক লাখ সতেরো হাজার টাকা।
এটাও এবিএস এর সঙ্গে, dual channel ABS এর সঙ্গে।
Yes, dual channel A B S, এটা কম চলা, ওই কারণে দামটা একটুখানি বেশি।
আচ্ছা একদম কম চলা, শুধুমাত্র আনটাচ কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হোয়াইট কালার, ডিমান্ডিং কালার, দু হাজার তেইশের গাড়ি এটা, ওয়ান সিক্সটি আছে, এটার দাম পড়বে ওয়ান ফিফটি, এক পনেরো।
চলো আচ্ছা আচ্ছা এক পনেরো হাজার টাকা। চলো এটা কি?
দু হাজার কুড়ির ওয়ান সিক্সটি আছে এটা, এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, এইটি ফাইভ।
পঁচিশ হাজার টাকায়। আজকের পর পর অনেকগুলো লাইন আপ রয়েছে, ডিমান্ডিং টু ভি কিন্তু অনেক ডিমান্ড।
পর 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 পর
চলো এরপরে কি রয়েছে?
টিভিএস রাইডার, যারা মাইলেজ বাইক, যারা কলেজ স্টুডেন্ট বা স্কুল স্টুডেন্ট যারা খুঁজছো, এই গাড়িটা দেখে নিতে পারো। দু হাজার তেইশের গাড়ি আছে, ন হাজার কিলোমিটার চলা আছে, আমি বলবো একবার দেখিয়ে দিতে। ন হাজার কিলোমিটার, দু হাজার তেইশের গাড়ি, পঁয়াত্তর হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা ন হাজার কিলোমিটার, পঁচাত্তর হাজার টাকা।
ইয়েস
রাইডার কিন্তু খুব ডিমান্ড।
ইয়েস, এক দুই তিন, হর্নেট টু পয়েন্ট ও, দু হাজার একুশ, দু হাজার একুশ, দু হাজার একুশ, এই দুটো একুশের প্রথমের দিকের গাড়ি, এটা শেষের দিকের গাড়ি আছে।
চলো এটা কি রয়েছে? এক দুই তিন। আচ্ছা আচ্ছা
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ দশ,
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ দশ।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা চলো এরপরে
এরপরে হর্নেট আছে, ফিফটি থাউজেন্ড দাম আছে এটা,
ওয়ান টু থ্রি তিন piece.
fifty fifty thousand, fifty two thousand, fifty five thousand.
আচ্ছা চলো
সব কটা গাড়িতে পাঁচ হাজার টাকা করে ক্যাশব্যাক।
পাঁচ হাজার টাকা করে ক্যাশব্যাক, পুজো অফার এখন থেকে শুরু।
হ্যাঁ, সব কটা গাড়িতে।
চলো এরপরে কি রয়েছে?
দু হাজার উনিশের গাড়ি আছে, এক্স ব্লেড আছে, পঁয়ষট্টি হাজার টাকা দাম করা হয়েছে, তিন হাজার টাকা ক্যাশব্যাক।
এক্স ব্লেড তিন হাজার টাকা ক্যাশব্যাক মানে সিক্সটি টু।
ইয়েস।
চলো এরপরে কি রয়েছে?
দু হাজার বাইশের এসপি একশো পঁচিশ আছে, বাইশের মিডিলের গাড়ি আছে, চুয়াত্তর হাজার টাকা দাম রাখা হয়েছে, সেভেন্টি ফোর,
আচ্ছা সেভেন্টি ফোর দু হাজার বাইশের একদম।
দু হাজার বাইশে।
চলো এরপরে কি?
আসো, তেল হেলমেট তো পাচ্ছে, কোনো অসুবিধা নেই একদম।
পাঁচশো বাড়ি যাওয়া পর্যন্ত তেল থাকবে কি? চলো
পাঁচ লিটার তেলে বাড়ি তুমি আরামসে যেতে পারবে, এই গাড়ি তো মাইলেজ কিং।
পাঁচ লিটার তেল সারাদিনে শেষ করতে পারবে কি সন্দেহ আছে। চলো এটা কি রয়েছে?
আচ্ছা, এটা হচ্ছে হিরো হোন্ডা হাং আছে, এটা কল করে নিও, সবে আসা গাড়িটা, এখনো দাম ঠিক করা হয়নি।
হাং, একদম হাং কিন্তু দেখা যায় না, খুব রেয়ার গাড়ি,
না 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 না, রেয়ার গাড়ি, মানে অরিজিনাল ওনারের গাড়ি, কোনো সেকেন্ড পার্টি বা থার্ড পার্টি না, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কল করে নিও।
কল করে নেবে। চলো এটা কি রয়েছে?
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, স্প্লেন্ডার প্লাস আছে, কালো কালার আছে, মাত্র দাম পড়বে বাষট্টি হাজার টাকা।
Splendor plus sixty two thousand.
হ্যাঁ,
চলো এটা কি রয়েছে? Pulsar
Pulsar one twenty five বাইশের এন্ডের গাড়ি, এটার দাম সেভেন্টি থ্রি আপাতত রাখা হয়েছে,
সেভেন্টি থ্রি। তাছাড়া ভিজিট করলে কিছু অন টেবিল তোমাদের জন্য থাকছে।
অবভিয়াসলি হবে আস্কিং।
চলো এটা কি রয়েছে?
এক দুই এখানে দুটো আছে, এছাড়া পালসার আরো আছে। স্টার্টিং শুরু হচ্ছে পালসার আমাদের কাছে পঞ্চান্ন হাজার টাকার থেকে, সবকটা দাম বলা সম্ভব না, নাম্বার প্লেট দেখিয়ে দিতে বলবো, ছবি তুলে নাও, আমাকে আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করো, আমি দাম ফিচার সব বলে দেবো।
আচ্ছা চলো রয়্যাল এনফিল্ডের কালেকশন এবার দেখে দিই, অনেক তো ওই মাথা পর্যন্ত লাইন আপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো রয়্যাল এনফিল্ডের কালেকশনে ফার্স্ট কি থাকছে?
the gold collection turning point, এটা শুরু হচ্ছে দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, এটা কিক স্টার্ট আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, এক লাখ বিরাশি হাজার টাকা, টপ মডেল।
Turning point. আচ্ছা বিএস সিক্স এর মডেল, টপ মডেল এক লাখ বিরাশি হাজার টাকা।
হ্যাঁ, দু হাজার উনিশের মডেল আছে, ক্লাসিক থ্রি ফিফটি আছে, এক লাখ চল্লিশ হাজার টাকা।
চলো এটা কি রয়েছে? মানে টার্নিং পয়েন্ট মানে কি রয়্যাল এনফিল্ড থাকবেই, রয়্যাল এনফিল্ডের কালেকশন ইয়ে হয় না।
ও অবশ্যই থাকবেই। হ্যাঁ,
চলো
দু হাজার কুড়ির গাড়ি আছে, হিমালয়ান আছে, পুরো মানে all touring set up complete, fog light থেকে শুরু করে স্লাইডার থেকে শুরু করে সব টুরিং সেট আপ কমপ্লিট।
আচ্ছা
এটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা,
one lakh forty thousand full to ready গাড়ি, তেল ভরবে
ফুল টুরিং, তেল ভরা টুরিং, ঘুরতে চলে যাও দীঘা, লাদাখ, যে কোনো জায়গা, যে কোনো জায়গা।
লাদাখ বেরিয়ে যাবে, লাদাখ লাদাখ। চলো এরপর কি রয়েছে?
দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের ওয়ান সিক্সটি আছে, ক্লাসিক থ্রি ফিফটির one sixty, sorry classic three fifty আছে, এক লাখ ষাট হাজার টাকা দাম আছে।
আচ্ছা এক লাখ ষাট হাজার টাকা দাম আছে এটা।
হ্যাঁ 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 দু হাজার সতেরোর গাড়ি আছে, ক্লাসিক থ্রি ফিফটি আছে, দেখো ফগ লাইট, কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, এলইডি হেডলাইট লাগানো আছে, এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
নেক্সট। আচ্ছা আচ্ছা One lakh twenty five thousand only. চলো alloy হুইলের সঙ্গে।
Alloy wheels,
চলো নেক্সট কি রয়েছে?
সব থেকে সস্তায় থান্ডারবার্ড সত্তর হাজার টাকা।
আচ্ছা, সব থেকে সস্তায় সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা। হ্যাঁ, দু হাজার উনিশের Thunderbird X dual disc dual channel A B S দিয়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো এটা কি রয়েছে? আচ্ছা, One lakh thirty five.
Yes.
চলো নেক্সট।
দু হাজার একুশের গাড়ি আছে, ক্লাসিক থ্রি ফিফটি আছে, নাম্বার প্লেটটা একবার দেখিয়ে দিতে বলবো, পারলে সার্চ করে দেখে নিয়ে। একুশের গাড়ি আছে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে দেখাবো আরো একটি টুরিং কিং।
হিমালয়ান দু হাজার একুশের একদম শেষের গাড়ি আছে, ইভেন এর সাথে অ্যাটাচ আছে গুগল ম্যাপ, যেটা আলাদা করে সাত আট সাড়ে সাত হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা,
ফুল রেডি গাড়ি, ক্র্যাশ গার্ড লাগিয়ে দাম পড়বে এক লাখ পঁয়াত্তর হাজার টাকা, ওয়ান সেভেন্টি ফাইভ, কোনো দাম নিচ্ছি না।
শুধুমাত্র কিন্তু গাড়ির দাম নিচ্ছে, অ্যাক্সেসরিজের দাম কোনো নিচ্ছে না, একদম ফুল টু ফিট গাড়ি। চলো রেডি গাড়ি একদম
দু হাজার আঠারো গাড়ি আছে, ক্লাসিক থ্রি ফিফটি, এক লাখ বত্রিশ হাজার টাকা, one lakh thirty two only, তোমার চ্যানেলের জন্য এটা।
one lakh thirty two thousand only. আচ্ছা আচ্ছা, চলো নেক্সট কি?
দু হাজার একুশের গাড়ি আছে ক্লাসিক থ্রি ফিফটি, এক লাখ ষাট হাজার টাকা।
One lakh sixty thousand.
Yes.
চলো নেক্সট।
দু হাজার পনেরোর গাড়ি আছে ক্লাসিক, সব থেকে সস্তা আমার কাছে আছে, এইটটি ফাইভ, পনেরোর গাড়ি না ক্যাশে, কিন্তু গাড়ির কন্ডিশন একদম মাখম আছে।
আচ্ছা, এইটি ফাইভ। এটা কি Finance তাহলে হবে না মনে হচ্ছে? ক্যাশে ফিনান্সের ঝামেলায় কেন যাবে?
পঁচাশি হাজার টাকা ক্লাসিক থ্রি ফিফটি, আর কি চাও
আলাদা ডাউন পেমেন্টের দামে গাড়ি তো এটা।
একদম।
চলো নেক্সট কি?
দু হাজার বাইশের রিবন মডেল আছে, লাল কালার, সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা
এটা রিবন মডেল না, এটা সিঙ্গেল ডিস্ক মডেল আছে, আমি ভুল বললাম একটা।
আচ্ছা,
এক লাখ আটাত্তর হাজার টাকা দাম।
এক লাখ আটাত্তর। চলো নেক্সট।
ইয়েস ইয়েস। মিটিওর আছে, মিটিওর আছে দুটো, এটা সুপারনোভা আছে, দু হাজার একুশের গাড়ি, তিরিশ হাজার সামথিং চলা আছে গাড়িটা, এক লাখ পঁয়াত্তর হাজার টাকা দাম।
মেটিওর এক লাখ পঁচাত্তর হাজার টাকা। চলো নেক্সট।
মিটিওর আছে, এটা ফায়ারবার মডেল, কিন্তু সুপারনোভায় যা যা ফিচার্স আছে এতে সবকিছুই আছে, কাস্টমার এক্সেস অ্যাক্সেসরিজ অল কিছু লাগিয়েছে, বেস প্লেট থেকে শুরু করে সবকিছু, মানে শুধু ফিটিং আছে অন্তত কম করে পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
তো এই গাড়িটার দাম রেখেছি ওয়ান এইটটি টু, পনেরো হাজার কিলোমিটার চলা, বাইশের গাড়ি।
ওয়ান Eighty two Only.
yes.
চলো
দু হাজার ষোলোর গাড়ি আছে, ক্লাসিক থ্রি ফিফটি আছে, সরি ভুল বললাম, দু হাজার ষোলো না, দু হাজার কুড়ির গাড়ি, বিএস সিক্স এর গাড়ি,
ক্লাসিক মানে এটা মানে ইএমআই হয়ে যাবে একদম এক লাখ ষাট।
Finance হয়ে যাবে এক লাখ ষাট।
চলো নেক্সট।
দু হাজার বাইশের গাড়ি, রিবন মডেল আছে, টপ মডেল, মানে বাচ্চা বড় সবার ফেভারিট কালার, কালো কালার, এক লাখ বিরানব্বই হাজার টাকা,
খুব সুন্দর কালার একদম, এই রেডের স্টিকারিং কালার উপরে না খুব সুন্দর লাগে মাত্র।
তিন থেকে চার হাজার কিলোমিটার চলা,
চলো হান্টার,
চোদ্দ মাস বয়স। ক টাকা হতে পারে?
খুব ডিমান্ডিং হান্টার, খুব ডিমান্ড।
ক টাকা হতে পারে?
চোদ্দ মাস চলা মাত্র।
হ্যাঁ,
কত বলবো, কনফিউজ হয়ে যাবো, তুমি বলো।
এক পঁয়ষট্টি, পঁয়ষট্টি, চার হাজার চলা, এক এক পঁয়ষট্টি।
এক দু লাখ দিতে হচ্ছে না, নতুন গাড়ির ফিল পাবে কিন্তু সেকেন্ড হ্যান্ড দাম।
তুমি শোরুম থেকে নিলে ওয়েটিং করতে হবে, আসবে গাড়ি নিয়ে চলে যাবে।
কিছু বলার নেই। চলো নেক্সট।
দু হাজার কুড়ির গাড়ি এক লাখ ষাট হাজার টাকা।
দু হাজার কুড়ির গাড়ি অনলি এক লাখ ষাট হাজার টাকা। চলো নেক্সট।
কবির সিং দেখেছে কেউ?
আচ্ছা
কবির সিং এর পুরো same colour, ribbon model, top model, পুরো সিঙ্গেল সিট, কাস্টমার পুরো কবির সিং ভক্ত।
একদম,
দু হাজার তেইশের গাড়ি এক লাখ নব্বই,
মানে কথা আছে না, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে, একলা চলো রে, একা সিট।
ওই একা সিট, চলে চলো।
চলো নেক্সট কি রয়েছে?
দু হাজার উনিশে থান্ডারবার্ড এক্স এক লাখ বত্রিশ, ডুয়েল ডিস্ক রয়েছে এবিএস।
আচ্ছা এক লাখ বত্রিশ হাজার টাকা, Dual disc dual channel A B S. চলো নেক্সট।
দু হাজার সতেরোর গাড়ি আছে এটা, ক্লাসিক থ্রি ফিফটি আছে, এটা I think finance হয়ে যেতে পারে, আসবে সিবিল ঠিক থাকলে আমি করে দেবো ফাইন্যান্স।
আচ্ছা আচ্ছা এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
চলো নেক্সট।
দু হাজার ষোলোর গাড়ি আছে এক লাখ দশ হাজার টাকা,
ষোলোর গাড়ি এক লাখ দশ হাজার টাকা।
অ্যালয় অ্যালয় দিয়ে এক লাখ দশ।
আচ্ছা অ্যালয় হুইল ফিটেড।
হ্যাঁ পাঁচশো আছে
চলো নেক্সট। আচ্ছা
eighty two thousand, পনেরোর গাড়ি eighty two thousand, eighty two না ক্যাশ।
unique colour কিন্তু একদম, পনেরো গাড়ি এটা টু thousand. চলো এগুলো কিন্তু ফাইন্যান্স হবে না, পনেরো গাড়ি। সতেরো গাড়ির ওপর থেকে ফাইন্যান্স হবে।
সতেরো গাড়ির ওপর থেকে ফাইন্যান্স হবে।
চলো এটা।
জাভা আছে, নাম্বার প্লেট দেখিয়ে দিতে বলবো, অন রিকোয়েস্ট দাম বলে দেবো।
আচ্ছা চলো নেক্সট।
পালসার টু টোয়েন্টি আছে, দু হাজার ষোলোর গাড়ি আছে, চুয়াল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা ষোলোর গাড়ি চুয়াল্লিশ হাজার টাকা মাত্র, কেন আসবে না, এর জন্য আসতে হবে।
ইয়েস।
চলো নেক্সট।
পালসার ওয়ান ফিফটি এটা অন রিকোয়েস্ট দাম বলে দেবো।
স্ক্রিনে নাম্বার আছে। চলো নেক্সট।
হ্যাঁ স্ক্রিন নাম্বার দেওয়া আছে। জিক্সার ডুয়েল ডিস্ক দেখিয়ে দিতে বলবো, দুখানা ডিস্ক আছে সাইডে, দেখিয়ে দাও, চল্লিশ হাজার টাকা দাম।
জিক্সার হুম চুয়াল্লিশ। চলো নেক্সট।
দু হাজার ষোলোর ওয়েবসাইট হবে এটা, হ্যাঁ দু হাজার ষোলোর হবে, সাঁত্রিশ হাজার টাকা।
এফ জেড এস দু হাজার ষোলোর এফ জেড সাঁত্রিশ হাজার টাকা অনলি।
হ্যাঁ
মানে আজকের কি এটা কি টপ, মানে সবচাইতে কম দামে নাকি?
না না তুমি একটু ক্যামেরাটা এইদিকে ঘোরাম, দেখিয়ে দিই সবথেকে কম দাম।
ওয়াও, এখানে রয়েছে ডিসকভার।
ডিসকভার পঁয়ত্রিশ হাজার টাকা, সতেরোর গাড়ি, সতেরো শেষের গাড়ি।
চলো পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসকভার, এক লিটার তেল ভরবে সারাদিন চালাবে।
একদম।
চলো নেক্সট।
দু হাজার দু হাজার উনিশে সিটি একশো দশ, আটচল্লিশ হাজার টাকা।
এটাও একদম ডেলিভারি বয়দের জন্য পারফেক্ট গাড়ি। চলো নেক্সট।
এটা একশো পঞ্চাশ হাজার, নাম্বার প্লেট দেখিয়ে দিতে বলবো
আচ্ছা ফোন করলে দাম বলে দেওয়া হবে।
একদম।
চলো নেক্সট।
গ্ল্যামারের দেখো, পর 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 গ্ল্যামার, পর পর গ্ল্যামার, দু হাজার একুশের গাড়ি, হান্ড্রেড মিলিয়ন এডিশন, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স গাড়ি, আটান্ন হাজার টাকা, খুঁজে পাবে না।
সব কটা কি বিএস সিক্স এর সব কটা না দুটো? আচ্ছা মাত্র আর মাত্র আটান্ন হাজার টাকা, খুঁজে পাবে না, আটান্ন হাজার টাকায় তোমাদের মিল করে দেবে। চলো নেক্সট।
এটা কিন্তু ডিস্ক আছে, একবার ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো, দাম না।
আচ্ছা ডিস্ক আছে, এটাও ডিস্ক আছে, এটাও ডিস্ক আছে।
হ্যাঁ এক্সট্রাক্ট মডেল আছে, ব্লুটুথ কানেকশন, দু হাজার বাইশের গাড়ি, পঁয়াত্তর হাজার টাকা।
আচ্ছা পঁচাত্তর হাজার টাকা অনলি। চলো নেক্সট।
দু হাজার দু হাজার কুড়ির গাড়ি, কন্ডিশন একদম চরম, বাষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা Sixty two thousand. চলো next next.
B S four গ্ল্যামার বিএস ফোর, দু হাজার উনিশের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা দাম।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকা, একদম পকেট ফ্রেন্ডলি দামে কিন্তু পরপর গ্ল্যামার রয়েছে।
একদম একদম।
চলো নেক্সট।
দু হাজার একুশের এন্ডের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দাম।
একদম এটা কিন্তু অনেক শোরুমে দেখা যাচ্ছে না বর্তমানে,
না না না, এটা কিন্তু ওল্ড শেপ, বাট দু হাজার একুশের বিএস সিক্স গাড়ি।
হোলসেল একদম খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে। চলো এবার কি দেখাবো, স্কুটি লাইন আপ।
কিছু স্কুটি আমি দেখিয়ে দেবো।
আচ্ছা চলো, এটা কি অ্যাপ্রিলিয়া?
এসআর, হ্যাঁ S R one sixty, S R R S X R one sixty আছে এটা, এটার দাম পড়বে মাত্র পঁয়াত্তর হাজার টাকা, সেভেন্টি সিক্স ফাইভ।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। চলো নেক্সট,
ভেসপা আছে উনিশে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, ফর্টি ফাইভ।
অনলি পঁয়তাল্লিশ। চলো নেক্সট,
দু হাজার উনিশের মাইস্ট্রো এজ আছে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ।
লেডিস ডিমান্ডেবল তেতাল্লিশ হাজার টাকা। চলো নেক্সট,
কুড়ির এন্ড বা একুশের শুরু, একটা কাজ, এক টাকার এক চারানার পয়সার কাজ নেই, পঁয়ষট্টি হাজার টাকা দাম রাখা আছে আজকে
ফ্যাসিনো, মানে আমাদের দিদিভাইদের জন্য একটা পারফেক্ট গাড়ি এটা।
একদম।
চলো নেক্সট,
দু হাজার উনিশ এন্ড বা কুড়ি শুরু হবে, ফিফটি টু থাউজেন্ড দাম পড়বে এনটর্ক।
Ntorq fifty two thousand only.
হ্যাঁ, এটা এটাও এক্স কানেক্ট দিয়ে পাচ্ছ ফিফটি টু থাউজেন্ড।
চলো নেক্সট, মানে এগুলো কিন্তু হ্যালোজিন বাল্বের সঙ্গে এটাও রয়েছে।
হ্যাঁ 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 জিরো সিক্স কিউ দু হাজার কুড়ির গাড়ি পঞ্চাশ হাজার টাকা।
চলো নেক্সট, আচ্ছা পঞ্চাশ হাজার টাকা। চলো নেক্সট,
বাইশের মিডিলের গাড়ি আছে,
আচ্ছা
রেস এডিশন আছে এক্সপি, Ntorq race edition X P, বাইশের এন্ডের গাড়ি বাহাত্তর হাজার টাকা।
এটা L E D set up seventy two thousand. চলো এটা,
এনটর্ক দু হাজার কুড়ির হবে, কুড়ি বা একুশের হবে, কুড়িরই হবে বেসিক্যালি, এটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা বাহান্ন হাজার টাকা। চলো নেক্সট,
দু হাজার একুশের এন্ডের রেস এডিশন আছে
চলো দাম বলো।
আটষট্টি হাজার টাকা।
সিক্সটি এইট, এগুলো এলইডি সেট আপের সঙ্গে, ওটা হ্যালোজিন রয়েছে।
হ্যাঁ, এলইডি।
চলো নেক্সট,
ডিও আছে দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে ষাট হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা। চলো নেক্সট, গ্রাজিয়া,
গ্রাজিয়া আছে দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, এটার দাম পড়বে মাত্র বাহান্ন হাজার টাকা।
আচ্ছা বাহান্ন হাজার। চলো নেক্সট,
ডিও আছে একুশের এন্ডের গাড়ি আছে, কন্ডিশন একদম মাইন্ড ব্লোয়িং, এটার দাম পড়বে সিক্সটি থ্রি।
আচ্ছা চলো Sixty three. চলো নেক্সট,
এই আমি বলবো নাম্বার প্লেটটা একবার দেখিয়ে দাও, এটা সবে এসছে আজকে, কল করবে দাম বলে দেবো।
আচ্ছা চলো নেক্সট,
ফ্যাসিনো আছে দু হাজার একুশের এন্ডের ফ্যাসিনো বাষট্টি হাজার টাকা।
Sixty two. চলো নেক্সট,
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে ষাট হাজার টাকা।
ফ্যাসিনো, অনেকগুলো ফ্যাসিনো রয়েছে আজকে। চলো নেক্সট,
দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। চলো নেক্সট,
নেক্সট এই দুটো অন অন টেবিল কথা বলো, আমি দাম বলে দেবো।
একদম তার জন্য ভিজিট করতে হবে মাস।
টার্নিং পয়েন্ট দিয়েছে।
নেক্সট,
নেক্সট হচ্ছে ডমিনার আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এফজেড আছে, পালসারের এই কটা সেট আপ আছে, কল করে নিও, দাম বলে দেওয়া হবে একদম।
আচ্ছা একদম শোরুম ভিজিট করো, তার জন্য তোমাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে আর মনের মতো গাড়ি থাকবে।
হ্যাঁ, শেষে আমি একটাই কথা বলবো, আসো দেখো পছন্দ করো, যদি নিতে হয় নেওয়ার হয় না, কোনো অসুবিধা নেই, দেখলে খরচা নেই, দেখতে ফ্রি।
শেষে কি বলতে চাও? আচ্ছা দেখাশোনা ফ্রি।
হ্যাঁ, আসতে হবে টার্নিং পয়েন্টে, লাইক শেয়ার কমেন্ট করতেই হবে, সাবস্ক্রাইব করতে হবে।
আর শেষে কি করতে হবে? লাইক কমেন্ট করবে নাকি? একদম। চলো, সেফ ড্রাইভ সেভ লাইফ।
হ্যাঁ।